দশম শ্রেণীর মাদ্রাসা ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ উঠেছে শিক্ষক ও সদর উপজেলা জামায়াতের আমির মাওলানা মোনায়েম হোসেনের বিরুদ্ধে। গত 15ই সেপ্টেম্বর দুপুরে ক্লাস নিতে গিয়ে এক ছাত্রীকে একা পেয়ে শরীরের স্পর্শকাতর স্থানে স্পর্শ করেন মাওলানা মোনায়েম হোসাইন।
কেমনে কি সব কি হলো?
পরবর্তী সময়ে ওই ছাত্রীকে আবারও জোরপূর্বক চুম্বন করেন তিনি।
ক্লাসে আমি একা ছিলাম বৃষ্টির দিন, 15 তারিখ সোমবারে।
হ্যাঁ,
স্যার আমাকে টাচ করছিল।
কে মোনায়েম স্যার?
জি স্যার।
ছাত্রীদের অভিযোগ, 15ই সেপ্টেম্বর বৃষ্টির দিন দুপুরে শ্রেণীকক্ষে একা ছিলেন ওই ছাত্রী। ওই সময় সেখানে ক্লাস নিতে এসে মাওলানা মোনায়েম হোসাইন তাকে বোরকার হিজাব খুলতে বলেন। এক পর্যায়ে বাধা দিলেও তিনি শোনেননি। পরে তিনি শরীরের স্পর্শকাতর জায়গায় স্পর্শ করেন। পরে ভুক্তভোগী ওই ছাত্রী এই ঘটনা সহপাঠীদের জানালে একইভাবে আরো বেশ কয়েকজন যৌন হয়রানির শিকার হয়েছে বলে জানান।
চেয়ারে বসে আসলে ওখান থেকে উঠে আসে আমাদের মুখ ইচ্ছা করে খুলে দিতে, খুলে দিয়ে অনেক মনে করেন আমাদের হাত ধরে হাত ধরে এরকম এরকম করে, গাল টেপে আবার পিঠে থাবা মারে, আরো অনেক আচরণ করছে।
ওনার আচরণ একদমই ভালো না, সাধারণ স্যারদের মতন আচরণ করতো না। উনি গায়ে হাত দিত, উনি মুখ খুলতো, উনি হাত সবসময় গায়ে হাত দিত। গায়ে হাত দেওয়ার মধ্যেও তো পার্থক্য আছে নাকি?
আমাদের আগের ব্যাচের থেকে শুরু হচ্ছিল, মানে আমার সাথে না, আমার ছোটো নিচ ক্লাসের এর মেয়েদের সঙ্গেও হয়, এরা না ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত। তো কেউ আমরা কাউকে বলার সাহস পাইনি সেদিন, মানে আমরা বলছি, মানে সেদিন বলছি আমরা যে মানে আমাদের সাথে গল্প করতে করতে ছোটো মেয়েরা ছিল আমাদের সঙ্গে, তো তখন তারাও বললো যে আমরা গল্প করতে শুরু করলাম যে আমাদের সঙ্গে এরকম এরকম মনে হয় আমাদের সঙ্গে করেছে, তো তোমার আমরা আমাদের মধ্যে আলোচনা করেছি। তো তখন ওগুলো মেয়েরা বললো আপু আমাদের সঙ্গেও ওইটা হয়েছে। তো আগের ব্যাচের পুরানোর সাথে হয়েছে, কিন্তু কেউ তারা বলতে সাহস পায়নি।
ঘটনাটি নওগাঁ জেলার এনায়েতপুর দাখিল মাদ্রাসার। মাওলানা মোনায়েম হোসাইন ওই মাদ্রাসার শিক্ষক ও সদর উপজেলা জামায়াতের আমির ছিলেন। 23 সেপ্টেম্বর বিষয়টি প্রকাশ্যে এলে ক্ষুব্ধ ছাত্রীরা তার পোস্টার সম্মিলিত ছবিতে জুতার মালা পরিয়ে প্রতিবাদ জানান। এদিকে এসব অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্ত মোনায়েম হোসাইনকে শিক্ষার্থীদের মুখোমুখি করা হয়। পুরো এই ঘটনা ভিডিও ধারণ করা হয়। সেখানে শিক্ষার্থীদের অভিযোগের কোনো সদুত্তর দিতে দেখা যায়নি অভিযুক্ত মোনায়েম হোসাইনকে। শুধু তিনি বলেছেন তিনি কিছুই করেননি। তবে ছাত্রীরা শিক্ষক মোনায়েমকে ওই সময়ই জিজ্ঞেস করলে কোনো উত্তর দেননি তিনি।
এই যে কালকে যে এটা কিস করার কথা বলছে, এটা কি সত্য না মিথ্যা?
বিভিন্ন জায়গা থেকে আমি খোঁজ নিয়ে দেখলাম যে শুধু আমি না, আমি বাড়িতে আরো দু একটা মেয়ের সাথে এরকম করছে।
এর আগে তোমাদের ক্লাসে?
হ্যাঁ, আমাদের ক্লাসে কথা বলে জানতে পারলাম রিমির সাথেও নাকি এমনটা করছে।
আমাকে বললো, আয়সা বললো যে মুখ খোলো, আমি বললাম না স্যার মুখ খুলবো না। তো বলছে খোলো খোলো সমস্যা নেই খোলো।
এত জঘন্যতম কাজ করলে তো স্যার কিভাবে মানবে আমরা বলেন?
অভিযোগের বিষয়ে জানতে চাইলে মাওলানা মোনায়েম হোসাইনের মুঠোফোনে কল করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। আর জেলা জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট আ.স.ম. সায়েম জানান, উপজেলা জামায়াতের আমিরের বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রেক্ষিতে এরই মধ্যে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
আমরা আমাদের তদন্ত কমিটি গঠন করছিলাম, সেখানেও আমরা পেয়েছি। হ্যাঁ, তো আমরা যেহেতু সেটা তিল পরিমাণ দোষ হোক আর যাই হোক, আমরা কাউকে এই বিষয়ে ছাড় দেই না, এই জন্য তাকে আমরা থানা আমির থেকে বাদ দিই। হ্যাঁ।
জেলা জামায়াত সূত্রে জানা গেছে, রোববার রাতে এক জরুরি সভায় তদন্ত কমিটির প্রতিবেদন দাখিলের পর তাকে বহিষ্কার করার পাশাপাশি তাকে দেয়া নওগাঁ সদর উপজেলা চেয়ারম্যান পদের দলীয় প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করেছে দলটি। সুরুজ আহমেদ, কালবেলা।
এই হচ্ছে আমাদের জামাতের আমির নওগাঁ সদরের।